আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের সিমুলেশন জোন বিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের সিমুলেশন জোন বিডি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেলটি ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে সব ফার্স্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আমাদের এই সেকেন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। ওয়েট, আজকের ভিডিওটি কিন্তু কোনো রিলিজ রিলেটেড ভিডিও না, মানে শেয়ার করতেছি না, বাট আপনার সাথে পরামর্শ চাইতেছি। আপনারা অনেকেই হয়তো বা ইতিমধ্যে যারা নাকি আমাদের রেগুলার বা ওল্ড অডিয়েন্স আছেন, পুরাতন অডিয়েন্স যারা নাকি আছেন, তারা হয়তো দেখতে পাচ্ছিলেন যে আমরা মেবি, আমি যতটুকু জানি ভার্সন 3.7.1-এ যেটা বাসেট ইতিহাসে কখনই আপনারা পাননি, সেটা আমি আপনাদের দিচ্ছিলাম। এবং সেই জিনিসটা তৈরি করে দিচ্ছিল যদিও RS game zone টোপেজন রাফির ভাই, বাট রিলিজ করছিলাম আমাদের চ্যানেল থেকে। তো কি সেটি অলরেডি আপনারা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পারছেন, এবং সেটি হচ্ছে আমাদের ETS2 map. ETS2 ম্যাপটাকে অনেকেই কমেন্ট করবেন। দেখেন, আমরা জানি কি ইউরো ট্রাক সিমুলেটর 2, যেটা মূলত পিসি গেম, তো ইউরো ট্রাক সিমুলেটর 2 যেটা খেলতে থাকি, সেইখানে যে ম্যাপটি থাকে বাংলাদেশি ম্যাপ, যেমনটা আপনার ভিডিওর স্ক্রিনে দেখতেছেন। তো এইরকম আমাদের কিন্তু প্রতিটা জেলা জেলা কিন্তু নাম উল্লেখ করা থাকে। বাসেটি কিন্তু এরকমটা দেখা যায় না, দেখা যায় কি কাল্পনিকগত ম্যাপ যুক্ত করলেও কিন্তু দেখা যায় জাস্ট জেলার নামগুলো থাকে। বাট ইউরো ট্রাক সিমুলেটর 2-তে দেখা যায় অনেক অজানা যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো প্লেসগুলোর নামও কিন্তু থাকে ম্যাপটার মধ্যে। যেহেতু ম্যাপটা বিশাল বড় সড়ো করে মেক করা হয়, অনেক বড় সড়ো করে পুরো বাংলাদেশটাকেই কভার করা হয়, যার জন্য আমরা সেখানে পুরো জেলার নামগুলাই পেয়ে থাকি। তো এই যে ETS2 ম্যাপটি আছে, সেই ম্যাপটি আপনারা এই যে ভার্সন 3.7.1টা আছে সেটার মধ্যে কি চান নাকি, এইটা হচ্ছে মূল কথা। এখন আপনারা কে চান কে চান না এটাই দেখার জন্য এই ভিডিওটা। এখন আপনারা যদি ভালো রেসপন্স এই ভিডিওতে দেন বা দেখি যে আপনাদের মতামত ঠিকঠাক আছে বা আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করতেছেন, এটা পছন্দ করতেছেন, তাহলে আমরা এটা খুব শীঘ্রই নিয়ে আসবো। যদি এখনই নিয়ে আসতেছি না, অল্প কিছুদিন লেট হবে, আমি দেখব সপ্তাহখানিক বা এর একটু বেশি সময় আমি অথবা দেখতে পারি যে কার কতটুক এটা নিয়ে চাহিদা আছে, কার কতটুক ডিমান্ড আছে আমাদের এই ETS2 ম্যাপটি নিয়ে। ETS2 ম্যাপটি কীভাবে কি করতে হয় সেটা অনেকেই হয়তো বুঝতে পারতেছেন যে এটা কি। দেখেন, এটা বাসিটা কীভাবে আসবে, ETS2 এই ম্যাপ কীভাবে চলে আসবে। এখন কি এই ম্যাপ আসলে কি ETS2 যে পুরো ম্যাপটি, যেটাতে আমরা ইউরো ট্রাক সিমুলেটর 2 খেলে থাকি, ভিতরে জায়গা টায়গা এগুলো কি বাসিতে চলে আসবে? এটা উত্তর হচ্ছে না। আপনাদের জাস্ট আমরা ইউরো ট্রাক সিমুলেটর 2 এর যে ম্যাপটি আছে সেই ম্যাপ আপনাদের জন্য আমরা বাসিডের যে ম্যাপ আছে সেখানে বসিয়ে দিব। এখন অনেকেই বলবেন এটুকু করলে লাভ কি আমাদের? এইটুকু করলে লাভ এতটুকুই যে জানে কি ETS2 এখনো পর্যন্ত খেলেন নাই, অন্ততপক্ষে বাসিডের মধ্যে কিছুটা ETS2 feel নিতে পারবেন। আর ওই আপনাদের মনে আছে কিনা জানি না, ওই যে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু একটি ওবিবি রিলিজ করা হয়েছে, আরও অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে কিন্তু ওবিবি আসতেছে এরকম 3D modelling OBB, মডেলের ওবিবি, সরি মডেলিং তো না, মডেল ওবিবি, যেটা হচ্ছে আপনাদের ETS2 এর মতো, ETS2 এর মতো বললে ভুল হয়ে যাবে, পুরোপুরি ETS2ই। এখন এই ওবিবি দিয়ে যদি আপনারা কেউ খেলে থাকেন, এইখানে যদি ETS2 এর ম্যাপটি না থাকে ভাই, পুরোটাই কিন্তু পুরো একদম বৃথা। তো এই 3D মডেলের ওবিবি দিয়ে যদি আপনি ETS2 ম্যাপটি সেট আপ করে নাই খেলেন তাহলে তো ভাই মজাই পেলেন না। তো আমরা খুব শীঘ্রই চিন্তা ভাবনা করতেছি আপনার জন্য এত সুন্দর সুন্দর ওবিবিগুলো রিলিজ করা হইতেছে। আজকে অনেক দিন পর লাস্ট সুন্দর ওবিবিগুলো পাইছিলাম ভার্সন 3.7.1 এর মধ্যে। এই ভার্সন 3.7টা যাওয়ার পর এখনো পর্যন্ত মনের মতো কোনো ওবিবি পাই না। সত্যি কথা ভাই, বিশ্বাস করেন, যতগুলো ওবিবি রিভিউ করছে সবগুলোই ভালো লাগছে, মানে মনের মতো যেটা বলি সে এটা একদম মনের মতো, সব দিক দিয়ে পারফেক্ট যদি বলি, কোনো ওবিবি পাই না। এই ভার্সন 3.7, ভার্সন 4.3.3-এর মধ্যে এসে দেখতেছি আমাদের জন্য অনেক ইউটিউবার, অনেক বড় বড় ভাইয়েরা কিন্তু আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ওবিবি নিয়ে আসতেছে, যেটা আমাদের অবিশ্বাস্য। মানে এগুলা পাওয়ার মতো ভাগ্য আমাদের, এটা আসলে অনেক বড় একটা ব্যাপার। কারণ ETS2-র মধ্যে যেরকম 3D মডেলের বাস দেখা যায়, সেম জিনিসটা যদি আপনার বাসের মধ্যে পেয়ে যাই, আসলে এগুলো সত্যি স্বপ্নের মতোই দেখা যায় একটা সময়। এগুলো কল্পনার বাইরে ছিল। ভার্সন 3.4, ভার্সন দেখা যায় যে ভার্সন 3.6, 5, 6.1, এই সকল যে ওবিবিগুলো আছে, এই ভার্সনের ওবিবিগুলো সবগুলো দেখলেই বুঝতে পারবেন আগে কি ছিল আর এখন কি হয়েছে। তো যাই হোক, দেখা যাক আপনারা কারা কারা এই যে ETS2 ম্যাপটি আছে, এটির কোড নেমটি আপনারা কারা কারা চান সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমে দেখতে চাই। ভালো রেসপন্স পেলে খুব শীঘ্রই আমরা এটি আপনার জন্য নিয়ে আসার চেষ্টা করব, হয়তো আমাদের চ্যানেলে বা অন্য কোনো চ্যানেল রিলিজ হতে পারে, এটা শিওর না। তো আমাদের চ্যানেলে রিলিজ করার চেষ্টা করব আমাদের দ্বিতীয় YouTube channel simulation zone BD YouTube চ্যানেলের মধ্যে। কারণ আপনাদের কিন্তু বলছিলাম কিছুদিন আগে কমিউনিটি ট্যাব দিয়ে যে ETS2 ম্যাপটি আসলে কেমন হয়, তো আপনারা অনেকেই বলছেন ভালো হয়, অনেকেই বলছেন না না আনলেও ভালো, মানে পার্সোনালি বলছিলেন। তো যেহেতু এর বাবার 3D মডেলিংয়ের ওবিবি আসতেছে, অলরেডি অনেক চ্যানেলে চলেও আসছে, তো এইখানে যদি ETS2-র এই ম্যাপটি না থাকে তাহলে কিন্তু পুরো অপূর্ণতা রয়ে গেল। তো আপনাদের সেই অপূর্ণতাটা আমি পূরণ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের মতো কিন্তু এই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।